আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। বহুদিন পর তিনশো তেরো এগ্রো ফার্ম থেকে, তিনশো তেরো কোম্পানির এগ্রো প্রজেক্ট থেকে লাইভে এলাম। আমরা আসলে এই দুই বছরে আমাদের বাণিজ্যিক উদ্বোধনের পর দুই বছর হলো, এই দুই বছরে ফার্মে আমরা কতটুকু আগাইতে পারলাম, আরও কি কি কাজ আছে, এর কিছু পুরো বিস্তারিত হয় না পারলেও কিছুটা ধারণা আপনাদেরকে দেওয়ার চেষ্টা করতেছি ইনশাল্লাহ। আমাদের এখানে এ আলমগীর ভাই, মোটামুটি এখন ষোলো একরের উপরে জায়গা আছে। আমাদের দুইটা এগ্রো ফার্ম, একটা সাগরকন্যা আর একটা হলো তিনশো তেরো এগ্রো ফার্ম নাম ছিল। তো দুইটাই সাগরকন্যা এগ্রো ফার্মের জমি আমরা একটু দূরে নিয়েছিলাম, ওটা একটু ঝামেলা হয়। আমরা এখন আমাদের আগের ফার্মের পাশেই জায়গা নিয়ে সেখানে অনেক কাজ এগিয়ে গেছে। মূলত আমরা দুইটা ফার্ম কি এক করার একটা এবং এক নামেই অন্তর্ভুক্ত করার একটা চেষ্টা করতেছি। আমাদের এই হাঁসগুলো বয়স বেশি হয় নাই, চার মাস বা কিছু প্লাস হয়েছে। এখন ডিম পাড়া শুরু করেছে হাঁসে, ইতিমধ্যেই ডিম পাড়া শুরু হয়েছে। আশা করা যায় আগামী এক মাসের মধ্যে আমাদের ফার্ম থেকে হাঁস মুরগি মিলে সাত থেকে আট হাজার ডিম উৎপাদন হবে ইনশাল্লাহ প্রতিদিন। এবং এগুলো, এটা হলো লেয়ার, যেগুলো আপনারা লাল ডিম যেটা, ওই মুরগি, এগুলো তো ডিম দিচ্ছে এখন। সব ঘরের কাছে যাওয়াও যাবে না, সব পুরো ফার্ম ঘোরাও যাবে না, তাতে মাগরিব হয়ে যাবে। আর এখানে আমার গরু দেখাই আপনাদেরকে। এবছর সর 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 সর, এই যে চীনা হাঁস, এগুলো আমার পার্সোনাল হাঁস, আমার খরচই খাওয়া দাওয়া করানো হয়। চারটা হাঁস থেকে এখন অনেকগুলো হাঁস হয়েছে মাশাল্লাহ। এই যে অনেক সুন্দর এগুলো রাজহাঁসগুলো। এ এগুলো ইনকিউবেটর, আমরা আমাদের এখানে ডিম এখানেই ফুটানো হয়। এইটা একটা, এটা একটা, এটা একটা, তিনটা ইনকিউবেটরে একসাথে পনেরো হাজার ডিম ফুটানো যায় আলহামদুলিল্লাহ। এই গরুর মন্ত্রীরা কই, লাইট টাইট দিয়ে জ্বলে না?
ফ্যানটা অফ কা, ও আচ্ছা আচ্ছা আচ্ছা। এগুলো আশা করা যায় আমরা এখানে যে গরুগুলো দেখছেন সার, এটি এটা অ্যাগ্রো ফার্মের, এটা মানে আমারও পার্সোনাল গরু, আপনারা এতদিন যা দেখেছেন আগে বড় গরু, ওগুলো আমার নিজের। এটা হলো আমাদের কোম্পানির অ্যাগ্রো প্রজেক্টের গরু। এই গরুগুলো আশা করা যায় যদি আল্লাহ কবুল করেন আগামী কোরবানিতেই ছাড়া যাবে। গরুর গ্রোথ দেখে হয়তো দুই একটা রেখে দেওয়া হতে পারে, যে যদি যে আরও বাড়বে বা বড় হবে, কিংবা যদি প্রফিটেবল হয় সেক্ষেত্রে হিসাব করে যদি দুই চারটা রাখা দরকার হয় তখন আমরা রাখবো ইনশাল্লাহ। আমি আসলে অনেকদিন অনেকদিন বলতে কুয়াকাটা এলে ফার্মে আসি, ওই হিসাবে অনেকদিন পরেই এলাম ফার্মে, দুই সপ্তাহের বেশি হবে ফার্মে এসে গেছে আগে। এগুলো হলো সব সার বাছুর, সর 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 যাইতে দে। আর এগুলো সব গাই। ওয়ালাইকুম সালাম, কি অবস্থা?
এই সেটি নেন ভালো।
সব ঠিকঠাক চলে?